তরুণীকে ধর্ষণ, অন্তঃসত্ত্বা হয়ে পড়ার ঘটনা জানাজানি হতেই অভিযুক্তকে গণপিটুনি, পুলিশ তাকে আটক করেছে। দুর্গাপুরের রাঁচি কলোনির ঘটনা।
বলো।
আমাদের ভরসা রে ছেলেটা আসতো মামা মামি বলে বলে, আর কখন এটা করেছে তা সেটাও আমরা জানতে পেলাম না। আমার মেয়ে পেটে জ্বর হয়ে গেছে, জন্ডিস হয়ে গেছে, নিয়ে এসে আমরা ভর্তি করলাম সানাকা হাসপাতালতে। এবার সানাকা হাসপাতালতে বললো কি যে না এরকম ডেলিভারি আছে মেয়েটা।
তুমি মেয়ের মা?
হ্যাঁ, আমি ওর মেয়ের মা।
আমি তো এনআইটিতে চাকরি করি বুঝলে, ঘরে আমার বউই থাকে না, আমিও থাকতাম না। এটা অনেক সাত আট মাস মিনিমাম হয়ে গেছে, প্রেগনেন্ট আছে, সাত আট মাসের প্রেগনেন্ট আছে। সে বউ আমাকে বলেছে সোনাকাতে মেয়ে ভর্তি ছিল। ভর্তি থাকার পর বউ বুঝতে পারলো কি না মনে হয় প্রেগনেন্ট আছে। ওখানে ডক্টর জিজ্ঞেস করেছে, ওরা ইংলিশে কি কি বললো না বললো জানে না। ঘরে ওখানে দেখা গেল কি আমার মেয়ে প্রেগনেন্ট। সে ভয়ে ও ওখান থেকে সোনাঘাট থেকে চলে আসলো। আসার পরে আমার পর মধ্যে ওই পাঁচ ছ দিন পরে ভয়ে ভয়ে আমাকে বললো কি এরকম এরকম ব্যাপার। তা আমি তো মাথা একটু হেলে গেছে কি প্রেগনেন্ট হয়ে গেল, কি করে হয়ে গেল। তারপরে মেয়েকে জিজ্ঞেস করা হলো, সে মা তোকে এরকম কে করেছে? কোনো মত আমাকে বললো না। তার দিকে মা জিজ্ঞেস করেছে কি মা এরকম তোকে কে করেছে? তো লাস্টেও বললো কি সংযোগ দাদা আছে, সে সংযোগ দাদা ওকে আমরা ভালোবাসে বলি, ডিস্কো ডিস্কো ডাকি, ডিস্কো ভাগনা ডিস্কো ভাগনা করে ডাকি। ঘরে আসতে আসতো আমরা তো কাজে চলে যেতাম। এবার ওই মাঝে সাত আট মাস আগের দিকে এরকম নোংরা কাজ করেছে।